কোনো এক গৃহস্থ বাড়িতে শাশুড়ি আর বৌমা, বৌমার প্রেগনেন্সি হয়েছে। এ শাশুড়ি মা যা হোক করে জানতে পেরেছে যে বৌমার গর্ভে কন্যা সন্তান আছে। তা শাশুড়ি মা ছেলেকে বলে খুব তাড়াতাড়ি করে বৌমাকে বললো, যাও ওকে, ওর কন্যা সন্তান আছে পেটে, যাও ওকে গর্ভপাত করিয়ে নিয়ে আয়। ছেলে যথারীতি মায়ের ইয়ে ছেলে একবারে মা যা বলে তাই শুনে। মায়ের ছেলে মা ছেলে গিয়ে বৌমাকে গর্ভপাত করিয়ে নিয়ে চলে এলো। এবার সেদিনে যা হোক সেদিন কোজাগরী পূর্ণিমা, লক্ষ্মী পুজোর দিন, বৌমার মন খারাপ, যথারীতি বৌমার মন খারাপ। হুম যা হোক গর্ভপাত মেয়েই হোক ছেলে হোক তার তো সন্তান ছিল, তার মন খারাপ, সে আপনার কাঁদছে, ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আর শাশুড়ি মা পুজোর জোগাড় করতে করতে বলছে, এ খোকা ওকে চুপ করতে বল, কন্যা সন্তান এসে কি একবার বংশের কোন বংশের প্রদীপ জ্বালতো শুনি, যে কন্যা সন্তানের জন্য কেঁদে অস্থির হয়ে যাচ্ছে, ওকে চুপ করতে বল। বলে জোগাড় ফোগাড় করে মা লক্ষ্মীর পুজো করতে বসে পাঁচালি পড়ছে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে। প্রতিমা থেকে তখন মূর্তি থেকে প্রতিমা বলছে, এসেছিলাম তো ঘর আলো করতে, বসতে দিলি কই?